আজকে আমি ছোট মাছ রান্না করব, ময়া মাছ। মাছটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। আর একটু তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখানে আমি শিলপাটার মধ্যে জিরা, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব বেটে নিয়েছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ। এর মধ্যে আলুটাকে দিয়ে কষে দেবো। কষানো হয়ে গেলে এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢেকে রান্না করব কিছুক্ষণ, জলটা ফোটা পর্যন্ত। বেগুনগুলোকে এবার দিয়ে দেবো। বেগুনটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো। মাছগুলোকে এবার বেগুনের মধ্যে দিয়ে দেবো। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেছে আমার মাছ রান্না, বেগুন দিয়ে ছোট মাছ। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। নতুন আলু আর বেগুন দিয়ে রান্না করলাম, দেখেন কত সুন্দর হয়েছে। ইনশাল্লাহ খেতেও ভালো লাগবে।